মাটিতে, Bangladesh এর মাটিতে।
জি, আমাদের তো হঠাৎ করে এসেই কোনো ধরনের নোটিশ পিরিয়ড নেই, কোনো ধরনের কোনো কিছু নেই, হঠাৎ করে এসে আমাদের বার্নার খুলে নিয়ে গেছে। এখন আসলে এটা আমাদের তো কিভাবে সমাধান করা যায় বা আসলে আমাদের তো সলিউশন প্রয়োজন। এখানে তো অনেক স্টুডেন্ট থাকে, খাবার দাবার এটা আমাদের টোটালটাই কানেকশন। এখন আসলে আমরা কিভাবে সমাধান টানতে পারি বা কিভাবে সমাধান করা যায় ভাই?
না না, আপনি ম্যানেজ করতে পারবেন, এটা অ্যামাউন্ট তো অনেক বড়, তিনের নিচে মনে আসবে না।
3 লাখ?
হ্যাঁ।
কিসে?
আজকে আনফরচুনেটলি যে ঘটনাটা ঘটছে, কিছুক্ষণ আগে, হয়তো বা 1 ঘন্টা বা 1.5 ঘন্টা আগে, Titas gas থেকে কিছু লোকজন আসছে। এসে তারা যে কাজটা করছে, তারা হচ্ছে আমাদের এই ব্রাঞ্চের যে গ্যাসের লাইনটা আছে, সেই লাইনটা তারা কেটে দিছে। এখন আমরা যদি গ্যাস না পাই, এই গ্যাস না পেয়ে আমরা আসলে কিভাবে খাবার রান্না করবো বা কিভাবে আপনাদেরকে সার্ভ করবো?
কিসে?
এলিগেশনটা আমাদেরকে দিয়েছে যে ছাত্রাবাসে গ্যাস লাইন আপনারা এভাবে ব্যবহার করতে পারেন না, আপনারা অবৈধভাবে গ্যাস লাইন ব্যবহার করতেছেন ছাত্রাবাসে, ছাত্রাবাস গ্যাস লাইন ব্যবহারের জন্য উপযুক্ত না।
জি, কে বলছেন? আমি তো ওনার কথা বুঝি না। এই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা তিনের লোকই, হ্যাঁ বলেন।
জি, আমাদের তো হঠাৎ করে এসেই কোনো ধরনের নোটিশ পিরিয়ড নেই, কোনো ধরনের কোনো কিছু নেই, হঠাৎ করে এসে আমাদের বার্নার খুলে নিয়ে গেছে। এখন আসলে এটা আমাদের তো কিভাবে সমাধান করা যায় বা আসলে আমাদের তো সলিউশন প্রয়োজন। এখানে তো অনেক স্টুডেন্ট থাকে, খাবার দাবার এটা আমাদের টোটালটাই কানেকশন। সো
হ্যাঁ, না বুঝছি, শোনেন, এটা তো উপর থেকে আসছে, কথা তো বলছি যে উপর থেকে আসলে
আচ্ছা আচ্ছা, এখন আসলে আমরা কিভাবে সমাধান টানতে পারি বা কিভাবে সমাধান করা যায় ভাই?
শোনেন শোনেন শোনেন, বলি, উপর থেকে আসছে, এখন 4 লাখ কি আপনি ম্যানেজ করতে পারবেন? এটা অ্যামাউন্ট তো অনেক বড়।
আপনি বলতে পারেন, সমস্যা নাই। মানে আসলে আমাদের তো সমাধান প্রয়োজন, আমাদের সমাধানের দিকে যাইতে হবে আসলে মূলত।
দেখেন,
বলেন না ভাই।
আমি যদি আমি হেরা চাইবে বেশি, কিন্তু আমি আপনার বলি 3-এর নিচে মনে হয় নামবে না।
3 লাখ
হ্যাঁ
এটা তো অনেক ভাই।
অনেক। হ্যাঁ, এখন দেখেন আপনি এটা ম্যানেজ করতে পারবেন কিনা, কারণ এটা উপর থেকে আসছে। আর মোট কথা হলো যে এটা তো আমরা আপনি কাইতে নেছে, সিল করে নাই মনে হয়, সিল করে নাই।
না না না
ওনাদের নির্দেশ আছে সিল করা, পরবর্তীতে সিল করা, এরকম একটা বিষয় এখন ওনাদের সাথে দেখেন যে
না, বিল টিল করে না, আমরা নেগোসিয়েট করে
তাহলে কোনো কিছু কইরেন না, একটু দেখা করি তাহলে, দেখা করে তাহলে এটা কিভাবে কি সমাধান করা যায় আরো
আমরা দেখা করি ভাই, দেখা করে
না, আপনি যদি পারেন তাহলে আমি ওনাদের বলে দিই যে আমার পুরানা লোক, উনি আমার ফোন দিয়েছিল, আমি ওনার মোটামুটি আবার দিয়ে দিচ্ছি, যদি হয় তাহলে আপনারা একটু ম্যানেজ করতে পারবেন কিনা এটা ওনাদের বলি।
ডিটেলসলি। তাহলে
পারবো পারবো,
আসলে এত অ্যামাউন্ট আসলে আমি আপনাকে শিওর বলতে পারতেছি না, তবে যেভাবে হোক আমাদেরকে তো সমাধান করা প্রয়োজন।
10 মিনিট টাইম দেন,
এখানে তো অনেক স্টুডেন্ট আছে, ডিনার হবে না। তো আপনি তো মনে হয় সম্ভবত আগে আসছিলেন মনে হয় না? আমি তো আপনাকে চিনতে পারতেছি না আসলে।
আমরা গেছি মনে হয়, বলতে পারি না, গেছি মিরপুরে তো অনেক জায়গায় গেছি,
কথা বলে
খেয়াল লাগে
ও আচ্ছা, তাহলে আমরা আসলে কোথায় দেখা করতে পারি বা এই বিষয়ে ডিটেলসলি তো কথা বলা প্রয়োজন, সমাধান তো করতে হবে। কথা বলতে পারি।
না। না, যদি ফাইনাল আমার যদি দেন আমি ওনাদের বলে দেবো, কারণ ওনারা তো
আর হচ্ছে
10 মিনিট সমাধান হয়ে গেছে।
মাল জমা দিয়ে চলে যেতে, কথা বলেন নাই, জমা দিলে আর কিছু করা যাবে না।
ও
আচ্ছা ভাই, জমা দেন না, জমা দেন, ম্যানেজ করতেছে।
আচ্ছা, জমা দিয়েন না, আমি তাহলে 10 মিনিট আমাকে সময় দেন, 10 মিনিট আমি একটু কথা বলে নেই তাহলে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 10 মিনিটের মধ্যে আপনার মোটামুটি আপনার ম্যাক্সিমাম 3-এর মধ্যে থাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে ভাই,
ওকে ওকে, আমি 10 মিনিটের মধ্যে জানাবো।
এখন দেখেন আর 5-6টা টিম আপনার ম্যানেজ করতে পারবেন কিনা, যদি হয় তাহলে ফোন আমি ওনাদের দিয়ে দিচ্ছি।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, ওকে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
Titas এর দুর্নীতিবাজ চোর সরকারি কর্মকর্তা আমরা ধরছি, চোর শালার পুতরা দুর্নীতিবাজ। এদেশে সরকার যাওয়ার পরে তাদের দুর্নীতি যায় নাই। গাড়ির নাম্বার দেখেন, এখানে সামনে গাড়ি আরো একটা আছে, দেখতে পাচ্ছেন সরকারি গাড়ি। আসুন আপনাদেরকে নাম্বার দেখাই, আস্তে আস্তে। সরকারি গাড়ি নাম্বার দেখেন। আমরা দুর্নীতিবাজ চোর ঘুষখোরদেরকে আজকে হাতে হাতে ধরছি। সাধারণ জনগণ এবং স্টুডেন্টরা সবাই মিলে এই চোরদেরকে আমরা ধরছি। আসুন আসুন আমরা চোরদেরকে দেখাই। এই দুর্নীতিবাজ, এই চোর, এরা হচ্ছে এই চোর দুর্নীতিবাজ। এর চেহারা দেখেন, ঘুষ খাইতে খাইতে এই পর্যন্ত। এই চোর, এই সরকারি
গায়ে হাত না দেয়।
মাটিতে, Bangladesh এর মাটিতে।
হ্যাঁ।